আলাইকুম everyone, welcome to my channel Alisha'smum. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সো আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি গুড়ের সন্দেশ। তো গুড়ের সন্দেশ বানানোর জন্য প্রথমে একটি পাত্রে নিয়ে নিচ্ছি তিন চা চামচ পরিমাণ চালের গুঁড়ো ও দেড় চা চামচ পরিমাণ ময়দা। ঠিক যতটা আপনি চালের গুঁড়ো নেবেন তার হাফ পরিমাণ ময়দা নেবেন। তো তার সাথে দিয়ে দিচ্ছি গুড়, যে গুড়টা দিয়ে দিচ্ছি। তো গুড়ের পরিমাণটুকু দিয়ে দেবেন, যে পরিমাণ আপনি মিষ্টি চাচ্ছেন সন্দেশের মধ্যে সেই পরিমাণে গুড়টা দিয়ে দেবেন। যে অনেকে আছেন বেশি মিষ্টি চান, আবার অনেকে অল্প মিষ্টি চান, তো সেই পরিমাণ অনুযায়ী আপনার পছন্দ মতো গুড়টা আপনি দিয়ে দেবেন। তো তার সাথে অ্যাড করছি পানি। পানিটা অল্প পরিমাণে দিয়ে অল্প গুড়, চালের গুঁড়ো ভালোভাবে মিক্স করে নেবেন একসাথে। যে অল্প পরিমাণে পানি দেবেন, অল্প অল্প করে পানি দিলে হবে কি যে পানিটা বেশি হবে না, প্রয়োজন অনুযায়ী হবে। যেরকম অল্প পরিমাণে পানি দেবেন যাতে পানি বেশি না হয়ে যায়। অল্প অল্প করে পানি দিয়ে ভালো করে মিক্স করে নেবেন। ও আমার মনে হচ্ছে আরও পানি লাগবে, তো দিয়ে দিচ্ছি আরও একটু পানি দিয়ে ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নেব। মানে হাত দিয়ে মিক্স করলে হয় কি দানা আছে কি না সেটা বুঝতে পারবো। তো ভালো করে মিক্স করে এইরকম একটা পাতলাও না আবার ঘনও না একটা ব্যাটার তৈরি করব। তো ব্যাটারটা রেডি হয়ে গেলে এক ঘন্টার মধ্যে রেস্টে রেখে দেব। আপনার হাতে যদি সময় না থাকে তাহলে আধ ঘন্টা বা বিশ মিনিটের জন্য রেখে দিলে হবে। তারপর চুলায় ফ্রাই প্যান বসিয়ে তেল গরম হওয়ার জন্য দিয়ে দেব। তেল গরম হলে বাটারটা আমরা দিয়ে দেব তেলের মধ্যে। এখন বাটারটা কীরকম হয়েছে সেটা দেখুন, একদম পাতলাও না আবার একদম ভারীও না। তো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তো এগুলো দেখুন কেমন ফুলে ফুলে উঠছে। তো সন্দেশটা এক ফুলে ওঠার পরে এক পাশ ফিরিয়ে দেবেন, ফুলে ওঠার আগে দেবেন না, ফুলে ওঠার পরে ওটাকে উল্টে পাল্টে দিয়ে দেবেন, তো লাল হয়ে যাবে ভাজার জন্য।
এমন ফুলকো ফুলকো হয়েছে, দেখতেই ইয়াম্মি লাগছে। তো দেখুন কেমন কালারটাও অনেক সুন্দর হয়েছে, লাল কালার, আর একদম খেতেও ইয়াম্মি, ভিতরটাও একদম সফট হয়েছে। এই দেখুন ভিতরটা কীরকম সফট হয়েছে।